বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্য মেলা 2025 আয়োজনে তালোড়া আলতাফ আলী উচ্চ বিদ্যালয়। আমরা প্রথমে যে স্টলে আসছি এটা হচ্ছে কারিগরি শাখা।
আসসালামু আলাইকুম, আমি তালোড়া আলতাফ আলী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর কারিগরি শাখার একজন শিক্ষার্থী। আমরা এখন উপস্থিত হয়েছি আমাদের কারিগরি শাখার যেগুলো ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি সেগুলো নিয়ে। তাই আমি এখন এগুলোর বিশ্লেষণ দেব। এটা হচ্ছে রুম হিটার, এটা দিয়ে শীতকালে রুম গরম করার জন্য এটা ব্যবহার করা হয়। তারপরে এটা হচ্ছে অ্যাভোমিটার, এটা দিয়ে কারেন্ট মাপা হয় আর কি, ভোল্ট মাপা হয়। তারপরে এটা হচ্ছে ইলেকট্রিক্যাল কুকার, এটা দিয়ে খাবার গরম করা হয়, যাতে শীতে যাদের মানে যে ঠান্ডা খাবার আমাদের ক্ষতি করে, তাই জন্য এটা আমাদের গরম করার জন্য এটা আমাদের রাখা হয়েছে। আর এটা হচ্ছে এখানে লেখা আছে যে ভোল্ট মিটার ডিসি ডিজিটাল, এটা দিয়ে ভোল্ট মাপা হয় আর কি, ভোল্ট পরিমাপ করা হয়। আর এটা হচ্ছে ভোল্ট এসি মিটার, এটা দিয়ে ভোল্ট মানে পরিবর্তন।
আজকে আমরা তারুণ্যের যে উৎসব, সেজন্য আমরা মাটির শিল্প যেটা আমাদের নানি দাদি ব্যবহার করতেন সেগুলোই নিয়ে এসেছি। যেরকম আমরা মাটির হাঁড়ি নিয়ে এসেছি, শখের হাঁড়ি বলে এটা অনেক পরিচিত। আমরা যে মাটির প্লেটগুলো নিয়ে এসেছি, তালের আঁশ দিয়ে তৈরি আমাদের বিভিন্ন এই যে এখানে জিনিসপত্র রাখার সরঞ্জাম, তারপরে শোপিস যেগুলো আমরা ইউজ করতে পারি এখানে। তারপরে এই যে এগুলাতে হলো যে গ্লাস রাখা হয় এগুলা, তারপরে পুঁথির তৈরি কাজ, এবং আমাদের এখানে বিভিন্ন নকশি কাঁথা রয়েছে। আপনারা দেখতেছেন এখানে এইগুলো পাপোশ রাখা হয়েছে, নকশি কাঁথা রাখা হয়েছে। আর এখানে নকশি কাঁথা আমাদের মায়েরা তৈরি করেছেন, সেগুলাই নিয়ে এসেছে। এই আমাদের বিজ্ঞান বাক্স তৈরি হয়েছে এখানে। আমাদের যেহেতু আমরা পঞ্চম শিল্প বিপ্লবে রয়েছি, সেজন্য আমাদের বিজ্ঞান বাক্স আছে এখানে বাচ্চাদের জন্য। আর এখানে আমাদের কার্ডবোর্ড দিয়ে তৈরি ঘর তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে তালের আঁশের হলো যে টুপি।
ধন্যবাদ তোমাকে এতক্ষণ সাথে থাকার জন্য।
ধন্যবাদ।
আলাইকুম। আমরা তারুণ্যের উৎসব তালোড়া আলতাফ আলী হাই স্কুল থেকে ক্লাস 7 আমরা কয়েকটি প্রজেক্ট নিয়ে আসছি, যার মধ্যে এটা হলো একটি কৃত্রিম লাভা পর্বতমালা, আর এটা হলো একটি মিনি জেনারেটর যার মাধ্যমে কোনো বিদ্যুৎ ছাড়াই লাইট জ্বালানো যায়, বা হলো একটি আর্থকুইক অ্যালার্ম। ভূমিকম্পের সময় এটা কাঁপলে এখানে অ্যালার্ম বাজবে।
মানে ভূমিকম্পের সঙ্গে সঙ্গে তোমার মানুষকে সচেতন করবে।
জি জি, সচেতন করবে। এগুলো হলো হাতের তৈরি পাপোশ, যা আমরা আম্মুদের সাথে সাহায্য করে তৈরি করেছি।
আমরা এখানে আনছি মৃৎশিল্প, এগুলো মাটির তৈরি শিল্প এবং এগুলো আমরা নিজেরাই তৈরি করছি এবং নিজেরাই রং করে এগুলো প্রদর্শন করছি। এগুলো হচ্ছে আমাদের হস্তশিল্প। এগুলো আমরা বিভিন্ন কাগজ, তারপরে হচ্ছে বিভিন্ন পাটের তৈরি দড়ি বা হচ্ছে রং, এগুলোর মাধ্যমে আমরা এই সব জিনিসগুলো তৈরি করছি ক্ষুদ্র পরিসরে। দেন এটা হচ্ছে টেরারিয়াম। এই টেরারিয়ামটার মধ্যে বিভিন্ন গাছপালা রয়েছে, এই গাছপালাগুলো আমরা রাখছি, এটা হচ্ছে গ্রিন হাউস ইফেক্টের মতো কাজ করবে সেজন্য। আর এই জিনিসটা হচ্ছে আমরা যারা প্যারালাইসিসের রোগী তাদের জন্য তৈরি করা হয়েছে মূলত। এই জিনিসটাতে আমরা যখন, তারা তো হাত পা নাড়াতে পারে না, তাদের এই শক্তিটার জন্য আমরা এখানে ভেতরে হাত ঢুকাই দিয়ে তাদের একটা যন্ত্রের সাহায্যে এটা অটোমেটিক নাড়বে এবং এর সাহায্যে আমরা হাতটাও নাড়াতে পারবো সহজে।
নাম মোহাম্মদ ফিরোজ আহমেদ। এটা হচ্ছে ভলকানো। এটা মানে ভলকানো সিস্টেমে এটা অণুদের মাধ্যমে এটা ওই রকম তৈরি হবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে উদ্ভিদ কোষ। এরপরে এটা হচ্ছে জেনারেটর। দুই এটা হচ্ছে একটা ব্যাটারি। তিন হচ্ছে এটা একটা গেম সিস্টেম। এটা এভাবে মানে খেললে মানে যদি না পারে তাহলে এটা আলো জ্বলে উঠবে, যদি পারে তাহলে আলো জ্বলবে না। তারপরে হচ্ছে এটা ওয়েল্ডিং ফ্যান। এটা মানে বাতাসে বিদ্যুতের সাহায্যে ঘোরার মাধ্যমে যে বাতাস তৈরি হয় তার মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয়, এটা এইভাবে চালু হয়। আর এর ভিতরে আলো জ্বলতিছে যে লাল, এভাবে এটা তৈরি হয়, মানে এভাবে বিদ্যুৎ সম্পন্ন, এর ভিতর ফুল ফাঁপা। পরবর্তীতে এটা হচ্ছে অকটেন পেট্রোল অক্সিজেনের মাধ্যমে জ্বালানি তৈরি আগুন।
আমার নাম মোহাম্মদ আসলিমুল হাসান। আমি তালোড়া আলতাফ আলী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। এই তারুণ্য মেলাতে আমাদের একটি প্রজেক্ট আছে। এই প্রজেক্টের নাম হলো পানি ও পেট্রোল দিয়ে জ্বালানি গ্যাস তৈরি। এখানে আমরা হচ্ছে বিভিন্ন আমাদের বিজ্ঞান মনস্ক যেই মানে বুদ্ধিমত্তা আছে সেটা আমরা প্রয়োগ করেছি। এখানে যে পেট্রোল আছে, আমরা এখানে যখন কার্বন ডাইঅক্সাইড মানে আমরা যেখানে যে কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করাই তখন এটা কার্বন ডাইঅক্সাইড ওই কার্বন ডাইঅক্সাইড আর এখানে পেট্রোল, এই দুটার সংমিশ্রণে বাষ্প তৈরি হয়। এই বাষ্প পানিতে যে তরলীকৃত বা এলপিজি গ্যাস তৈরি হয়ে এই টিনের কৌটাতে এখানে আসে। এখানে আসার ফলে প্রোপেন আর বিউটেন গ্যাসের সংমিশ্রণ হয় এবং এখানে আগুন জ্বালানো যায়। এ তো আমাদের শিল্পের কাজ আর কি। এখানে আমরা আর কি আমাদের রেগুলার জীবনের যেগুলো হাতের কাজ কিংবা আমাদের শৌখিন জিনিসপত্র আর কি বলা যায়, কাগজ শিল্প, তার মধ্যে হচ্ছে ঘর সাজানোর জন্য শোপিস বলা যায় আর কি, এই ধরনের শিল্প আমরা এখানে তৈরি করেছি।
হস্তশিল্প যাকে বলা হয়।
হ্যাঁ,
আর এটা একটা থলে আছে, তারপরে আছে সুতা দিয়ে বস্তার উপরে নকশা তৈরি।
আমাদের কিছু কাপড়ের কথা বলনি তো,
এরপরে আছে ওয়ালমেট, তারপরে এটাও একটা থলে। এখানে আরেকটা হাতের কাজ আছে যেখানে চটের বস্তার উপরে আমরা সুতা দিয়ে কাজ করেছি, আর ওই পাশে একটা প্লাস্টিকের বস্তার উপরে সুতা দিয়ে কাজ করা হয়েছে।
ওটা দিব।
স্কুলে পড়ি, এসএসসি ব্যাচ 2025। আমাদের এখানে স্টল মৃৎ শিল্প, এখানে মৃৎ শিল্প সবকিছু। মটকা চা এখানে গরম হচ্ছে, এই জায়গাতে হচ্ছে মটকাটা গরম হচ্ছে আর চা এদের এই জায়গায়।
যেটা এই জায়গায় দেওয়া আছে, এই জায়গায় মটকা আছে, এই জায়গায় শুধু মটকা, মটকাটা এখনো গরম হয়নি। এই যে আমাদের স্টলে আরো আছে ছোট বাচ্চাদের খেলনা জিনিস, ব্যাংক, মাটির ব্যাংক, ডাব, ঘোড়া, পাখি, বড় ছোট সব ব্যাংক। মটকা চা প্রাইস 30 টাকা, 30 টাকা। সবাইকে, সবার জন্য।